ওয়েব ডিজাইন নিয়ে আগ্রহ আছে কিন্তু জাভাস্ক্রিপ্টের নাম শোনেননি এরকম কাউকে মনে হয় না খুঁজে পাওয়া যাবে। ঠিকই ধরেছেন, আজকে কথা বলবো জাভাস্ক্রিপ্ট নিয়ে এবং জানবো জাভাস্ক্রিপ্টের নানা রকম তথ্য। যারা নতুন ওয়েব ডিজাইন শেখা শুরু করছেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে বলে আশা করছি। সাথে আছি আমি মোঃ কামরুজ্জামান কনক। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। জাভাস্ক্রিপ্ট নিয়ে কথা বলার আগে সবার প্রথমেই আমাদের জানা প্রয়োজন জাভাস্ক্রিপ্ট আসলে কি। একেবারে সহজভাবে যদি বলি, জাভাস্ক্রিপ্ট একটা programming language. জাভাস্ক্রিপ্ট দিয়ে প্রোগ্রাম তৈরি করা যায়। এখন আমার এই কথা শুনে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, কারণ জাভাস্ক্রিপ্টকে অনেকেই programming language হিসেবে দেখেন না। তার কারণ জাভাস্ক্রিপ্টের কিছু সীমাবদ্ধতা। জাভাস্ক্রিপ্টে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রায় সব বৈশিষ্ট্য বা গুণাবলী থাকার পরেও কিছু কারণে অন্য আর 10টা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো এটাকে মনে করা হতো না। যেমন জাভাস্ক্রিপ্টের কোনো কম্পাইলার নেই, জাভাস্ক্রিপ্ট কোনো এক্সিকিউটেবল ফাইল তৈরি করতে পারে না। জাভাস্ক্রিপ্টকে তাই programming language না বলে অনেকে স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজও বলে থাকেন। তবে এগুলো গেল অনেক অনেক আগের কথা। বর্তমান সময়ে জাভাস্ক্রিপ্ট আরও অনেক দূর এগিয়ে গেছে এবং এত দূর এগিয়ে গেছে যে এটাকে আর সহজে ধরা যাবে না। তার কারণ হলো ইন্টারনেটের জনপ্রিয়তা। বর্তমান সময়ে ইন্টারনেট কোন পর্যায়ে আছে এটা তো আমরা সকলেই জানি। ইন্টারনেট ছাড়া আমাদের সারা বিশ্ব আজ অচল, আর এই ইন্টারনেট বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এই জাভাস্ক্রিপ্ট ছাড়া অচল। বর্তমানে ইন্টারনেটের সকল আধুনিক ওয়েবসাইটে জাভাস্ক্রিপ্টের ব্যবহার করা হয়, যার ফলে জাভাস্ক্রিপ্ট বিশ্বের সবচেয়ে বহুল ব্যবহৃত টেকনোলজিগুলোর মধ্যে একটা। অন্যদিকে জাভাস্ক্রিপ্টের এমন সব ফ্রেমওয়ার্ক এবং রানটাইম বর্তমানে তৈরি করা হচ্ছে যেগুলো জাভাস্ক্রিপ্টকে ব্রাউজারের গণ্ডি পার করে কম্পিউটারেও রান করার সুযোগ দিচ্ছে। এমনকি শুধু কম্পিউটারে নয়, ওয়েব সার্ভারেও রান করছে জাভাস্ক্রিপ্ট। তাই জাভাস্ক্রিপ্টকে এখন শুধুই আর স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ বলা যাবে না, এটা এখন একটা কমপ্লিট programming language. তাই আমরা জানলাম জাভাস্ক্রিপ্ট একটা programming language যা বর্তমানে ব্রাউজারে অথবা বিশেষ ক্ষমতা বলে ব্রাউজারের বাইরেও রান করতে সক্ষম, এমনকি সার্ভারেও রান করতে সক্ষম। তাহলে এখন চলুন জেনে নিই জাভাস্ক্রিপ্ট কিভাবে কাজ করে। জাভাস্ক্রিপ্টকে অনেকভাবেই কাজ করানো যায়, তবে আমাদের জানার প্রয়োজন হচ্ছে জাভাস্ক্রিপ্ট ব্রাউজারে কিভাবে কাজ করে। প্রতিটা আধুনিক ওয়েব ব্রাউজারে বিল্ট ইন জাভাস্ক্রিপ্ট কম্পাইলার দেওয়া থাকে, অর্থাৎ ব্রাউজার সরাসরি জাভাস্ক্রিপ্টে লেখা কোনো কোড বা প্রোগ্রাম রান করতে সক্ষম। তাই জাভাস্ক্রিপ্ট দিয়ে লেখা কোনো নির্দেশ যদি ব্রাউজারকে দিয়ে রিড করানো যায়, অর্থাৎ ব্রাউজারকে বলে দেওয়া যায়, তাহলে ব্রাউজার সেই কোড বা নির্দেশটাকে বুঝতে পারে এবং সে মোতাবেক কাজ করতে পারে। ব্রাউজারকে কোনো কোড পড়ানো বা বলে দেওয়াটাও অনেক সহজ একটা কাজ। আপনি যদি একটা টেক্সট ফাইলের মধ্যে স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে জাভাস্ক্রিপ্ট কোড লেখেন এবং সেটা .html extension দিয়ে সেভ করেন, তাহলে এখন এটা ব্রাউজারের জন্য একটা রিডেবল ওয়েব পেজ ফাইল হিসাবে তৈরি হয়ে যাবে। এবং এখন ওয়েব পেজটিকে ব্রাউজার দিয়ে ওপেন করলেই এই ওয়েব পেজের স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে থাকা জাভাস্ক্রিপ্ট কোডটিও সেই ব্রাউজার পড়তে পারবে এবং সে মোতাবেক ব্রাউজার কাজ করবে। আবার এভাবে না করে আমরা আরও সহজে জাভাস্ক্রিপ্ট কোড ব্রাউজারে রান করাতে পারি। আমরা সরাসরি ব্রাউজারের কনসোলে গিয়েও জাভাস্ক্রিপ্ট রান করতে পারি। এর জন্য মজিলা ফায়ারফক্সে আপনাকে Ctrl+Shift+K press করে কনসোল ওপেন করতে হবে এবং এখানে আপনি জাভাস্ক্রিপ্ট কোড লিখতে পারেন। কোড লিখে এন্টার প্রেস করলে অথবা মাল্টিলাইন মোডে গিয়ে এখানে কোড লিখে রানে ক্লিক করলে জাভাস্ক্রিপ্ট কোড রান হবে। গুগল ক্রোম ব্রাউজারে Ctrl+Shift+J press করলে ইন্সপেক্ট টুল চালু হবে এবং সেখান থেকে কনসোল ট্যাবে যেতে হবে এবং একইভাবে আপনি এখানেও জাভাস্ক্রিপ্ট কোড রান করতে পারবেন। তাহলে আমরা জানলাম জাভাস্ক্রিপ্ট কিভাবে ব্রাউজারে কাজ করে এবং আমরা কিভাবে ব্রাউজারে জাভাস্ক্রিপ্ট কোড বা প্রোগ্রাম রান করতে পারি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ কামরুজ্জামান কনক। প্রোগ্রামিং এবং ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট রিলেটেড আরও ভিডিও পেতে চাইলে Learn With Kanak চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।